10 মিনিট লাগবে।
আসসালামু আলাইকুম। আজকে নিজেকে মানুষ মনে হইতেছে, নিজেকে মনে হচ্ছে যে না, এই দুনিয়াতে মানুষ হিসাবে জন্মগ্রহণ করছি।
না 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 না, ইন্দি তাহের মাদ্রাসা কি জিকির গুলো শিখতে পারবে,
এই যে ঘরটা দেখতেছেন,
গাড়ি চালাকে পিঙ্ক কালারের মধ্যে
এই ঘরটাই নির্মাণ হবে। ডিজাইন তো এটাই না?
জি জি দেখিবেন।
এ হাসান ভাই, ডিজাইন কি এটা?
জি ইনশাল্লাহ ওইটা আসবে।
একটু আসেন তো, আপনি কথা বলতেছেন।
হ্যাঁ ঠিক আছে মামা, তুই লাই শিখতে পারবে বুঝেন না।
ডিজাইন কি সেম?
এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা 99% 100% ট্রাই করব, আশা করি এটাই আসবে।
আচ্ছা, মানে যতটুকু করা যায় আর কি।
এটার জন্য করা যায়, আমরা একটু সুন্দর একটা পরিবেশটা, এটা পুরো পরিবেশটা চেঞ্জ করে ফেলবে ঘরটা, এত সুন্দর একটা ঘর হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে আবার পুকুরও আছে, একটু নিরিবিলি আছে এখানে।
হ্যাঁ
ঘরটা তো আপনার, আসেন একটু আপনার সাথে একটু কথা বলি। আপনি এখানেই থাকেন, সমস্যা নাই। ঘরের ডিজাইন পছন্দ হয়েছে?
জি।
এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ঘরে উঠলে আরো ভালো লাগবে আর কি ভাইয়া,
আচ্ছা, এই যে ঘরের কাজ নিজের হাতে তো করতেছেন মনে হয় এখন, না?
নিজে আসতে দেখতেছে
ঘরের সব সাইজ, ডিজাইন সবকিছু ঠিকঠাক আছে তো, না?
হ্যাঁ, হ্যাঁ, জি।
আগে কি অবস্থায় থাকতেন?
আগে খুব খারাপ অবস্থায় 3 বছর ধরে ভিজতেছি, খুব কষ্টে ছিলাম। আমার ফার্নিচারগুলো নষ্ট হয়ে গেছে, সব কিছু এখন।
আপনার ওই যে সাপ উঠে আসছে এরকম?
হ্যাঁ, আমার আমার একটা কামড় দিছে, তো দূর তো এই জন্য আমার কিছু হয় নাই।
বিছানার মধ্যে সাপ পাইতো ভাইয়া, সাপে কামড় দিছে, দেখছেন সাপে কামড়
হ্যাঁ, হাতের
ওহো, সাপে কামড়ও দিছিল।
দিছে লাগে
হ্যাঁ, গর্তে গর্তে সাপ থাকে,
ঘরের ভিতরে।
আবার চৌকির উপরেও উঠে আসছে। তারপরে আমি কোনো মতে মশারি টুশারি টাঙ্গাইয়ে থাকছি।
আহা, যাক, এখন তো একটা ব্যবস্থা হচ্ছে ইনশাল্লাহ।
জি
হ্যাঁ, এই ঘরের যারা অর্থ দিছে তাদের জন্য মন খুলে দোয়া করবেন।
জি। যাব।
ভাই 10-15 দিন সময় লাগবে ঘরটা রেডি হতে, একটু সুন্দর করবো তো।
আর এই ঘরটা রেডি হইতে 10-15 দিনের মতো লাগবে। হ্যাঁ, 10-15 দিন লাগার পরে ঘর, বাথরুম আছে না একেবারে সাথে, না?
আছে টয়লেট থাকবে, হ্যাঁ অ্যাটাচ অ্যাটাচ, হ্যাঁ রান্নারও অ্যাটাচ।
এটা সবকিছু, রান্নাঘরও অ্যাটাচড। যাক মাশাল্লাহ,
ওনাকে আর বাইরে দিতে হবে না ভাইয়া, ঘর হবে ইনশাল্লাহ।
মানে ঘরেই সবকিছু করতে পারবেন আপনি। হ্যাঁ,
ভবিষ্যতে আমরা পানীয় ব্যবস্থা করে দিব ভবিষ্যতে।
মানে ঘরেও যেন পানি ইয়া করতে পারে।
হ্যাঁ পানি থাকে, অ্যাভেলেবেল থাকে।
যাক যাক মাশাল্লাহ, যাক আল্লাহ ভরসা। হ্যাঁ, আসলেই এত কিছু তো লাগে না এই দুনিয়াতে। আমি মনে হয় কথা বলতে পারবো না আর। এই ঘরটাই হচ্ছে, হুম, একটু আপডেটটা মনে হয় দেরি করে দিলাম, এটা আরো সময় লাগবে। এটা মুসাইদা ফাউন্ডেশনের তারা তত্ত্বাবধান করতেছে কিভাবে ঘরগুলা করা যায়, কারণ আমি চাকরি করি, এখন খুবই সকাল, আমি এখান থেকে চলে গিয়ে আবার কাজে জয়েন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন, আমরা যেন এই ধরনের কাজ আরও বেশি বেশি করতে পারি। অলরেডি দুইটা ঘরের কাজ চলতেছে, এরপর একজন প্রতিবন্ধীর দোকানের পুরো দোকানের মালের ব্যবস্থা হয়ে গেছে। এগুলা কি অ্যাচিভমেন্ট মনে করি আর কি, এছাড়া কিছু না। এই ধরনের কাজগুলা শুধুমাত্র আল্লাহকে ভয় করে করি, এছাড়া অন্য কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাসান ভাই, তাহলে আপনারা থাকলেও আমি বের হই।
হ্যাঁ, আমরা আছি, এখানে একটু থাকতে হবে।
হ্যাঁ, আপনারা একটু দেখেন কি কি লাগে, এগুলো একটু ইয়া করেন। হ্যাঁ, তো সালামু আলাইকুম রহমতুল্লাহ।